চলতি মাসের উনিশ ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত পাকিস্তান এবং দুবাই একসঙ্গে আয়োজন করছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানে আইসিসি টুর্নামেন্ট শেষবার হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। বিশ্বকাপ আয়োজনের আঠাশ বছর পর ফের এত বড় মাপের টুর্নামেন্টের আয়োজনের দায়িত্বে পিসিবি। দীর্ঘ আট বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরে এসেছে। দু হাজার সতেরো সালে শেষবার চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল ইংল্যান্ড এবং ওয়েলসে। সেবার চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। চার বছর অন্তর এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আট বছর পর আইসিসির পরিচালনায় ফিরছে এই টুর্নামেন্ট, যা অনেকে মিনি বিশ্বকাপও বলে থাকেন। ভারত যেহেতু পাকিস্তানে খেলতে যাবে না, সেহেতু আইসিসির নিরপেক্ষ ভেন্যু হিসাবে দুবাইকে সবুজ সংকেত দিয়েছে। হাইব্রিড মডেলে হচ্ছে এই টুর্নামেন্ট। চলতি মাসের কুড়ি ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের অভিযান শুরু বাংলাদেশের বিরুদ্ধে। এরপর তেইশ ফেব্রুয়ারি ভারত ও পাকিস্তান মহারণ। তার আগে সলতেতে আগুন ধরিয়ে দিল পাকিস্তান। ভারতের গ্রুপের শেষ ম্যাচ দুই মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। সেমিফাইনাল হবে চার মার্চ ও পাঁচ মার্চ, ফাইনাল নয় মার্চ। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে চলে এলো বিরাট ভবিষ্যৎবাণী। অস্ট্রেলিয়ার বিশ্বকাপজয়ী ক্যাপ্টেন মাইকেল ক্লার্ক করলেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশকে নিয়ে বিরাট ভবিষ্যৎবাণী। তিনি ক্রিকেট পডকাস্টে এসে জানিয়েছেন যে এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দল জিতবে, সর্বাধিক রান ও সর্বাধিক উইকেট নিয়ে আইসিসির ইভেন্ট মাতাবেন কারা। ক্লার্কের ভবিষ্যৎবাণী শুনে বাইশ গজে ঝড় উঠে গিয়েছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ওডিআই দলের অধিনায়ক রোহিত শর্মার অনবদ্য রেকর্ড রয়েছে। তিনি দশ ম্যাচে তিপ্পান্ন দশমিক চার চার গড়ে চারশো একাশি রান করেছেন। তার নামে একটি সেঞ্চুরি ও চারটি হাফ সেঞ্চুরি রয়েছে। টুর্নামেন্টের ইতিহাসে ভারতের হয়ে পঞ্চম সর্বাধিক রান সংগ্রাহক তিনি। ক্লার্ক বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বাধিক রান শিকারী হিসেবে আমি রোহিত শর্মাকেই দেখছি। ওকে আবার রানে ফিরে দেখে আমায় ভালো লাগছে। আমার মনে হয় ভারতের অবশ্যই রোহিত শর্মাকে প্রয়োজন। আবার অন্যদিকে মাইকেল ক্লার্ক চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বাধিক উইকেট শিকারী হিসেবে ব্রিটিশ পেসার জোফরা আর্চারকে দেখছেন। পাশাপাশি তিনি বলেছেন, বিধ্বংসী অজি ওপেনার ট্রাভিস হেড হবেন টুর্নামেন্টের সেরা পারফর্মার। মাইকেল ক্লার্ক এও জানিয়েছেন যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন চারটি দল সেমিফাইনালের ম্যাচগুলো খেলবে। ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই চারটি দলই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সেমিফাইনালের ম্যাচগুলো খেলবে। ক্লার্ক বলেন, অস্ট্রেলিয়ার জন্য ফিঙ্গার ক্রসড, তাই আমি বলতে চাই অস্ট্রেলিয়া ফাইনালিস্টদের একজন। আর আমার মনে হয় ফাইনালে তারা ভারতের মুখোমুখি হবে। ফাইনালে অস্ট্রেলিয়াকে ভারত হারাতে চলেছে। আমার মুখ থেকে এই সত্য কথাটাও বেরিয়ে এলো, আমার বিশ্বাস হচ্ছে না।